৬৭২০৮টি পদে এনটিআরসিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা এখানে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে এখানে কারা আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক স্কুল পর্যায়ে এবং মাদ্রাসা পর্যায়ে কি কোন পর্যায়ে কতজন লোক নেওয়া হবে এবং বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো চলুন আমি আর কথা না বলে সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ইতিমধ্যে আপনারা জেনেই গেছেন যে আজকে কি বিষয়ে ভিডিও হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত প্রকাশ করে যাবেন এবং আপনাদের মতো চাকরি প্রত্যাশী ভাই বোনেদের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত NTRC job circular 2026, NTRC সপ্তম পাবলিকেশন নোটিশ 2026। এখানে শিক্ষক পদে টোটাল ৬৭২০৮টি পদে লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে দেখুন আমি চলে আসলাম সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা আগে একটু আমরা দেখে নিই, তারপরে পরবর্তী সকল তথ্য আমরা জানতে পারবো। দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। এক নম্বরে আছে শূন্য পদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদের ধরন এবং শূন্য পদের সংখ্যা, ঠিক আছে। স্কুল ও কলেজ ভিত্তিতে এখানে এমওপি ভুক্ত, এখানে শূন্য পদের সংখ্যা বা এখানে লোক নিয়োগ দেওয়া হবে ২৯,৫৭১ জন এবং মাদ্রাসা পর্যায়ে আছে এমওপি ভুক্ত, এখানে লোক নিয়োগ দেওয়া হবে ৩৬,৮০৮টি পদে, ৪টি পদে এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমওপি ভুক্ত, এখানে লোক নিয়োগ দেওয়া হবে ৮৩৩ জন, সর্বমোট ৬৭,২০৮ জন। উল্লেখিত সংখ্যা কম বেশি হতে পারে। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটি দেওয়া আছে এছাড়াও বেশি অথবা কম নিয়োগ প্রদান করা হতে পারে। তো এক নম্বরে আছে দেখুন ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ 10 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ হতে 17 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। তো এখানে কিন্তু আপনাদের আবেদন করার জন্য সময়টা খুবই সীমিত, তাই হাতে পর্যাপ্ত সময় নিয়ে এবং দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে ফেলবেন।
তো 17 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পর পরবর্তী 24 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 35 বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের গত 1 জানুয়ারি 2026 তারিখে 37.00.0000.000.073.08.0001.251 স্মারক নং। 3 নম্বর আছে শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী। পদভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফর্ম এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী NTRCA এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট http:/ngi.teletalk.com.bd তে পাওয়া যাবে। আবেদনকারীর যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় ও পদ অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। তো এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই নিবন্ধন সনদধারী হতে হবে। যাদের নিবন্ধন সনদ নাই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। খ নম্বরে আছে শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইটের সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ নামক সেবা বক্সে পাওয়া যাবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদে আবেদন করতে হবে। এছাড়া বিভিন্ন বিষয়ের সমতা বিধান হওয়ার নিবন্ধন সনদে প্রতিষ্ঠানের ধরন ভিন্ন থাকলেও পদ ও বিষয় এবং কাম্য শিক্ষাগত যোগ্যতা থাকলে তিনি নিয়োগ সুপারিশের জন্য বিবেচিত হবেন। এ বিষয়ে বিস্তারিত জানতে NTRCA এর সেবা বক্সে ভিজিট করুন। ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। কর্মরত শিক্ষকদের ইন্ডেক্সধারী ক্ষেত্রে সমপদে নিয়োগ সুপারিশের পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য NTRC এর প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে যারা চাকরিরত আছেন শিক্ষক পদে, তারা যদি চাচ্ছেন আপনি যে পদে চাকরিরত আছেন তার থেকে উচ্চ পদে যেতে চান, নিম্ন পদে হয়তো বা কেউ যেতে চাইবে না, তো উচ্চ পদে যারা যেতে চান তারা কিন্তু এখানে আবেদন করে পরীক্ষার মাধ্যমে উচ্চ পদে যেতে পারবেন। তো তারা কিন্তু আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021-এর পরিশিষ্ট ঘ এর 24 নং ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনের যোগ্য হবেন।
তো ভিউয়ার্স, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি আপনার আরেক চাকরি প্রার্থী ভাইকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। এবং তাছাড়াও আরও একটি সুসংবাদ আপনাদের দিতে যাচ্ছি, সেটি হচ্ছে daily job news and preparation YouTube চ্যানেলটি কিছুদিনের মধ্যে কিন্তু 1000 সদস্য বিশিষ্ট একটি পরিবার হতে চলেছে। তো যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই তাদেরকে জানাই অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। এবং যারা আমার ভিডিও দেখেন, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমার চ্যানেলের 96% মানুষ ভিডিও দেখেন যারা আমাকে সাবস্ক্রাইব করেননি। তো এই 96% মানুষ আপনারা যদি আমার ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করেন বা সকল প্রকার চাকরির আপডেট পেতে আমাদের সাথেই থাকেন, তাহলে আমি মনে করব যে আপনার উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না এবং আপনাদেরও কোনো ক্ষতি হবে না আমাদের সাবস্ক্রাইব করে রাখলে এবং আমাদের ভিডিও দেখলে। তো সেহেতু সবাইকে বলবো, সবাইকে আহ্বান করব যে daily job news and preparation YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও প্রসারিত করার জন্য সহযোগিতা করবেন। এবং daily job news and preparation YouTube চ্যানেলের সকল প্রকার চাকরি প্রার্থীদের নিয়ে বড় ধরনের একটি পরিকল্পনা রয়েছে, যেটা ভবিষ্যতে জানতে পারবেন। তো আপনাদেরই উপকারের স্বার্থে এবং আপনাদের ভালোর জন্য অনেক কিছু পরিকল্পনা করে রেখেছি আমরা, সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের একটু সাপোর্ট দরকার। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট দিয়ে আপনাদের মূল্যবান মতামত পেশ করবেন, যাতে পরবর্তীতে আমরা কোন কোন ধরনের টপিক নিয়ে কথা বলবো এবং আপনারা কি চান, আপনাদের চাহিদা কি, সেই বিষয়ে জানাবেন। সেই সম্পর্কে আপনারা যদি মতামত প্রকাশ করেন তাহলে আমরাও আপনাদের থেকে দিক নির্দেশনা পেয়ে যাব। তো চলুন আমি আবার ফিরে যাচ্ছি আমার মূল আলোচনার দিকে। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও জনকাঠামো ও এমপিও নীতিমালা 2021-এর পরিশিষ্ট ঘ এর 21 নং ক্রমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট ধর্মের অনুসারী হতে হবে। আবেদন ফর্মটি ই-অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। তো যারা আবেদন করবেন অবশ্যই আবেদনের সময় সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে নেবেন, কারণ অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে কিন্তু আর কোনো প্রকার সংশোধনের সুযোগ থাকবে না। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে স্কুল, দুই স্কুল ও কলেজ একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে সোজা কথা হচ্ছে, আপনি একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, পাঁচ পাঁচটি যদি সনদের অধিকার মানে সনদের মালিকও হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার যে কোনো একটি সনদ দ্বারা আবেদন করতে হবে এখানে।
আবেদন ফি প্রতিটি পর্যায়ে স্কুল 2 স্কুল ও কলেজ আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে যারা আবেদন করবেন তারা আবেদন ফি বাবদ 1000 টাকা প্রদান করবেন। যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী 18 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত 12টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো এখানে আপনাদের আবেদন শেষের তারিখ হচ্ছে এখানে দেখলাম 17 তারিখ পর্যন্ত। তো এখানে আপনার 18 তারিখ পর্যন্ত, 18 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন। তো এখানে ছবি সংক্রান্ত একটি নির্দেশনা আছে, সেটা হচ্ছে নিবন্ধন পরীক্ষায় ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আপনার নিবন্ধন পরীক্ষায় আপনার নিবন্ধন সনদে যে ছবি দেওয়া আছে সেই ছবি কিন্তু ডাউনলোড করে আপনার আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম, প্রত্যেক আবেদনকারীকেই ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 7টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার্স অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে, অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন তাহলে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অপশন অথবা দুইটি অথবা তিনটি অপশনের চয়েস প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থী পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। 10. প্রার্থী আবেদনে বর্ণিত চয়েস এর প্রেক্ষিতে প্রার্থীর শূন্যপদ ভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার্স অপশন ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। তো এখানে সবার ক্ষেত্রে একটি বিষয় আমি ব্যক্তিগতভাবে সাজেশন দিব, সেটি হচ্ছে যে আপনারা পছন্দক্রম তো পছন্দ করবেনই, তারপরেও আপনারা এখানে ইয়েস সিলেক্ট করবেন। যে আপনি যে চয়েস যে জায়গায় চয়েস দিবেন সেই জায়গায় যদি আপনার চাকরি না হয়, তাহলে অন্যথায় যে কোনো জায়গায় আপনার মেধাক্রম এবং মেধাক্রমের দিক থেকে যদি আপনি এগিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে, যে কোনো জায়গায় হতে পারে বাংলাদেশের। তো যাই হোক, এখানে আপনারা ইয়েস সিলেকশন করে রাখবেন। তো আপনার মেধাক্রম যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি চাকরিটি পেয়ে যাবেন। আপনার পছন্দের জায়গায় না হলেও যে কোনো জায়গায় আপনার আশেপাশে চাকরিটা হয়ে যাবে। তো এখানে সবাই ইয়েস সিলেক্ট করে রাখবেন। তো যাই হোক, এরপরে আছে প্রাপ্ত আবেদনসমূহ শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে এবং তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে SMS এর মাধ্যমে অবহিত করা হবে। নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো ও এমওপি নীতিমালা অনুযায়ী ওই সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানের এমওপি স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মিথ্যা তথ্য প্রদান মামলা সংক্রান্ত আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য এনটিআরসি দায়ী থাকবে না। এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত এবং প্রকাশিত বিজ্ঞপ্তি এনটিআরসিএ যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিতের অধিকার সংরক্ষণ করে। মোহাম্মদ আবুল হাসান শাহীন, সদস্য, যুগ্ম সচিব, শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান অনুবিভাগ, NTRCA, Dhaka. Phone 0241030046। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির A to Z আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের মতামত, এই ভিডিও নিয়ে কোনো প্রকার মতামত থাকলে, এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কোনো প্রকার মতামত থাকলে সে বিষয়ে মতামত পোষণ করে যাবেন কমেন্ট বক্সে। তা নিয়ে অবশ্যই পরবর্তীতে আমি আলোচনা করার চেষ্টা করব। এবং এই ভিডিওর কোনো ভিডিও বা ভয়েসের যদি কোথাও কোনো প্রকার ভুল ত্রুটি বিচ্যুতি থেকে থাকে তাহলে তা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তাও কমেন্টের মাধ্যমে উল্লেখ করে যাবেন। পরবর্তীতে তা আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এবং আরও একটি কথা বলে রাখি যে এই চলতি মাসে জানুয়ারি মাসে অনেক ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং হচ্ছে, এদিকে আপনারা খেয়াল করবেন এবং আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা বিভিন্ন জায়গায় আবেদন করতে পারেন। তো আমার সাধ্য অনুযায়ী আমি সকল বিষয়ের দিকে নজর রেখে আমি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আসলে আপনারা খুবই কম তুলনামূলকভাবেই কমই আপনারা সাপোর্ট করতেছেন, যার কারণে আমি কিন্তু মাঝে মাঝে ভিডিও তৈরি করার মতো অনুপ্রেরণা হারিয়ে ফেলি, ডিমোটিভেট হয়ে যায়, যার কারণে অনেক সময় ভিডিও মিসিং হয়ে যায়। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে অনুপ্রেরণা যোগাবেন ভিডিও তৈরি করার জন্য। তো আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এগুলোই আমাদের অনুপ্রেরণা যোগায়। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনার অন্য ভাই বোনেরা দেখতে পারে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের আশা পূরণ করুক। সবার জন্য শুভকামনা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।